দুবাইয়ের নাম শুনলেই মনে পড়ে ঝলমলে শহর, উঁচু টাওয়ার, বিলাসী জীবন। কিন্তু বন্ধুরা, এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এমন এক ভয়ঙ্কর বাস্তবতা যা খুব কম মানুষই জানে। আজ আমরা দেখব সেই অন্ধকার দিক, দুবাইয়ের জেলগুলোর ভয়াবহ সত্য, যেখানে একটা ছোট ভুলই কারো পুরো জীবন শেষ করে দিতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের গল্প তোমার চোখ খুলে দেবে। দুবাইয়ের আইনকে বিশ্বের সবচেয়ে কঠোর আইনগুলোর একটি বলা হয়। যদি তুমি কোনো দুবাইয়ের নাগরিকের বা পুলিশের ছবি অনুমতি ছাড়া পোস্ট করো, তাহলে সঙ্গে সঙ্গে তোমাকে জেলে পাঠানো হবে। এখানকার কোনো মহিলা যদি তার স্বামীর থেকে তালাক চায় অথবা বিয়ের আগে গর্ভবতী হয়ে পড়ে, তাহলেও সরাসরি জেলে যেতে হয়। আর মহিলাদের জেলের ভেতরে কি ঘটে তা শুনলে তোমার গা শিউরে উঠবে। এটা নিয়ে পরে বলছি। দুবাইয়ের আইন এতটাই কঠোর যে এখানে ন্যায় নয়, উদাহরণ তৈরি করা হয়। এখানকার সিস্টেমের মূলনীতি আইন সবার জন্য সমান, কিন্তু আসল সত্যি কি তাই? বাস্তবতা হলো ধনীদের জন্য আইন কিছুটা নরম, আর গরিব বা বিদেশি শ্রমিকদের জন্য সেই একই আইন কাটার মতো হয়ে দাঁড়ায়। যদি তুমি বাংলাদেশি বা ভারতীয় হও এবং সেখানে কাজ করতে যাও, তাহলে ছোট একটা ভুল বা অসাবধানতাও তোমাকে জেলের অন্ধকার কক্ষে নিয়ে যেতে পারে। তুমি ভাবছ কী রকম ভুল? তাহলে শোনো, অনুমতি ছাড়া কারো ছবি পোস্ট করলেই জেল, কাউকে অনলাইনে গালি দিলে জেল, সরকার বা ইসলাম ধর্মের বিরুদ্ধে কিছু লিখলে জেল, পাবলিক প্লেসে কারো সঙ্গে তর্ক বিতর্ক করলে বা রাগে হাত তুললে জেল, ছোট কাপড় পরলে জেল, এমনকি স্বামী স্ত্রী যদি রাস্তায় প্রকাশ্যে চুমু খায় তাও অপরাধ। তোমার কাছে যদি মাদক নাও থাকে, কিন্তু রক্ত পরীক্ষায় যদি zero point zero zero one percent ড্রাগের অস্তিত্ব পাওয়া যায়, তবু তোমাকে ড্রাগ ব্যবহারের অভিযোগে জেলে যেতে হতে পারে। অনেক বাংলাদেশি বা ভারতীয় এমনও আছেন যারা কেবল ওষুধ খাওয়ার কারণেও জেলে গেছেন, যার মধ্যে নিষিদ্ধ রাসায়নিক উপাদান ছিল। বলা হয় এখানে আইন সবার জন্য সমান, কিন্তু বাস্তবতা একেবারেই অন্যরকম। যদি কোনো সাধারণ মানুষ ছোট ভুল করে, যেমন ছবি তুলে ফেলল, সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করলো বা কোনো ঝগড়া হয়ে গেল, তাহলে সরাসরি জেল। কিন্তু যখন কোনো ধনী, শেখ বা ব্যবসায়ী আইন ভাঙে, তখন বিষয়টা নিজেদের সমঝোতার মাধ্যমে শেষ হয়ে যায়। তাদের আছে টাকা, ক্ষমতা আর পরিচিতি, যার সামনে আইনও মাথা নিচু করে ফেলে। দুবাইয়ের এই ঝলমলে শহরের ভেতরে লুকিয়ে আছে এক অন্ধকার সত্য, যেখানে গরিবরা শাস্তি পায় আর ধনীরা নিয়ম বানায়। এখন আসা যাক দুবাইয়ের জেলগুলোর ভেতরের কালো সত্যে। বাইরে থেকে শহরটা যতটা ঝকঝকে মনে হয়, জেলগুলো ঠিক ততটাই অন্ধকার, ভিড় আর যন্ত্রণায় ভরা। ভেতরে হাজার হাজার বিদেশি বন্দী, অধিকাংশই ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল আর ফিলিপাইনের মতো দরিদ্র দেশ থেকে আসা। একটা ঘরে বিশ থেকে পঁচিশ জন পর্যন্ত গাদাগাদি করে রাখা হয়। না ভালো খাবার আছে, না খোলা বাতাস আছে। দিন শুরু হয় গার্ডদের চিৎকারে আর শেষ হয় আশা হারানোর মধ্য দিয়ে। একজন প্রাক্তন ভারতীয় বন্দী জানিয়েছেন, সেখানে মানবতা বলতে কিছুই নেই।
কেউ অসুস্থ হলেও অনেক সময় চিকিৎসা পর্যন্ত দেওয়া হয় না। গার্ডদের আচরণও অনেক সময় অপমানজনক ও সহিংস হয়। এখন আসা যাক দুবাইয়ের মহিলা জেলগুলোর ভেতরের কালো সত্যে। এখানকার অবস্থা আরও ভয়াবহ। অনেক বিদেশি নারী শুধুমাত্র এই কারণে বন্দী কারণ তারা স্বামীর কাছ থেকে তালাক চেয়েছিলেন অথবা বিয়ের আগে গর্ভবতী হয়েছিলেন। কিছু ভারতীয় ও বাংলাদেশি মহিলা গৃহকর্মীও মিথ্যা অভিযোগে ফেঁসে আছেন, চুরি, অপমান আর ঝগড়ার মতো মামলায়। বছরের পর বছর ধরে তারা বিনা বিচারেই বন্দী আছেন। অনেক রিপোর্টে বলা হয়েছে এই জেলগুলোতে মানসিক নির্যাতন, চিকিৎসার অভাব আর অমানবিক আচরণ প্রতিদিনের ঘটনা। এখন প্রশ্ন আসে, বাংলাদেশ বা ভারত আর দুবাইয়ের মধ্যে পার্থক্য কী? বাংলাদেশ বা ভারতে কেউ ভুল করলে তার জামিন বা আপিলের অধিকার থাকে, তার কথা শোনার সুযোগ থাকে। কিন্তু দুবাইয়ের আইন বলে আগে শাস্তি পরে ব্যাখ্যা। মানে তুমি দোষী প্রমাণিত হও বা না হও, যদি মামলা হয়েই যায় জেলে যাওয়া প্রায় নিশ্চিত। বাংলাদেশ বা ভারতে যে কোনো বিষয়ে মিডিয়া, এনজিও আর মানবাধিকার সংগঠনগুলো আওয়াজ তুলতে পারে, কিন্তু দুবাইয়ে আওয়াজ তোলা একটা অপরাধ। দুবাইয়ের সরকার চায় পৃথিবী যেন তাকে এক নিখুঁত দেশ হিসেবে দেখে, যেখানে কোনো ভুল, অপরাধ বা ময়লা নয়। কিন্তু এই ঝলমলে পর্দার আড়ালে লুকিয়ে আছে ভয়, অন্যায় আর সত্যের চাপা চিৎকার। যারা কথা বলে তারা হারিয়ে যায়। তাই বন্ধুরা, পরের বার যখন তুমি দুবাইয়ের চকচকে টাওয়ারগুলো দেখবে তখন মনে রেখো, এই টাওয়ারগুলোর নিচে অনেক মানুষের জীবন অন্ধকার ঘরে বন্দী হয়ে আছে। আইন দরকার ঠিকই, কিন্তু যখন আইন মানবতার চেয়ে বড় হয়ে যায় তখন তা ন্যায় নয়, ভয় দেখানোর শাসন হয়ে যায়। যদি তোমার এই ভিডিও তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক দিও, শেয়ার করো, যাতে আরও মানুষ এই বাস্তবতা জানতে পারে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।